বেশিরভাগ স্বাস্থ্য সচেতন মানুষই লবঙ্গ খেয়ে থাকেন। ছোট্ট এই লবঙ্গের যে উপকারিতা রয়েছে, যারা খাচ্ছেন তারাই বুঝতে পারছেন কতটা উপকারী। অনেকেই বলেন যে আমি দিনে বেশ কয়েকটি লবঙ্গ খেয়ে থাকি। এটি দেখতে যেহেতু ছোট, তাই হয়তো এটি খেলে অনেকগুলো খেতে হবে। আবার কারো ধারণা আমি এই লবঙ্গ খেয়ে উপকার পাচ্ছি, তাই আমি যদি বেশি খাই তাহলে আমি বেশি উপকার পাব। কিন্তু বন্ধু, সব কিছু খাওয়ারই একটি নির্দিষ্ট পরিমাপ এবং সময় রয়েছে। আপনি যখন তখন যে কোনো কিছু খেয়ে নিতে পারেন না। এই জন্যই আজকের ভিডিওতে আমরা বিশেষভাবে জানাবো যে লবঙ্গ আমাদের দেহের কোন কোন রোগ দূর করে, কোন কোন রোগের জন্য আপনি লবঙ্গ কিভাবে খাবেন এবং কতটুকু খাবেন, একজন মানুষের জন্য দৈনিক কতটুকু লবঙ্গ খাওয়া যাবে, এই বিষয় নিয়েই আজকের ভিডিওটি তৈরি করেছি। যাদের এই বিষয়ে জানার আগ্রহ রয়েছে তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওতেই লবঙ্গ সম্পর্কে নানা ধরনের অজানা তথ্য দিয়েছি যা আপনাদের অনেক কাজে লাগবে। লবঙ্গ সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলতে হয় এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস। এই কারণেই যদি আমাদের দেহে কোনো ধরনের জীবাণুর সংক্রমণ হয় বা রোগ জীবাণু প্রবেশ করে, এই রোগ জীবাণুকে একেবারেই ধ্বংস করে দিতে পারে এই লবঙ্গ। এই জন্য কেউ যদি সঠিক মাত্রায় লবঙ্গ খেতে পারেন তাহলে আপনার দেহে কোনো ধরনের রোগ জীবাণু টিকতে পারবে না, কোনো ধরনের সংক্রমণ ব্যাধি আপনাকে অসুস্থ করে দিতে পারবে না। বিভিন্ন ধরনের ভাইরাস জ্বরে আমরা সবসময় কেউ না কেউ আক্রান্ত হচ্ছি। এই লবঙ্গের মধ্যে রয়েছে ভিটামিন কে ও ভিটামিন ই, যা আমাদের রোগ প্রতিরোধ শক্তিকে অনেক গুণ বাড়িয়ে দেয়, ফলে শরীরে কোনো ধরনের ভাইরাস আসতেও পারে না। আর যদি ভাইরাস প্রবেশ করে আর তারপরে আপনি লবঙ্গ খেতে শুরু করেন তাহলেও সেই ভাইরাস ধ্বংস হবে। বিশেষ করে যেসব ভাইরাল জ্বর হয় তখন যদি আপনি সঠিকভাবে লবঙ্গ খেতে পারেন তাহলে আপনার জ্বর খুব দ্রুত ভালো হয়ে যাবে। জ্বর ভালো করার জন্য লবঙ্গ নিতে হবে পাঁচ থেকে ছয়টি। এরপরে একে একটু থেতো করে নিতে হবে, যদি পারেন তাহলে গুঁড়ো করেও নিতে পারেন। এবারে এই লবঙ্গের গুঁড়োর সাথে আপনাকে মিশিয়ে নিতে হবে চা চামচের চার ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো এবং চা চামচের এক চা চামচ আদার রস নিতে হবে। এর সাথে এক চা চামচ মধু মিশিয়ে দিনে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে সেবন করুন।
যদি এই রকমভাবে করতে পারেন তাহলে একদিনের মধ্যেই জ্বর ভালো হয়ে যাবে। এই মিশ্রণটি সেবন করার পরে অবশ্যই এক গ্লাস হালকা গরম পানি পান করবেন, তাহলে এর কার্যকারিতা দ্বিগুণ হবে। যাদের জয়েন্ট পেইন রয়েছে, জয়েন্ট পেইন সাধারণত দুইটি কারণে হয়। প্রথমত দেহে ক্যালসিয়ামের অভাব হলে এবং দ্বিতীয়ত দেহে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে। আপনার জয়েন্ট পেইন যে কারণেই হোক না কেন, আপনি যদি প্রতিদিন লবঙ্গ চা পান করতে পারেন তাহলে এই ব্যথা দূর করতে পারবেন। হাত, পা, পিঠ, কোমর, কনুই, হাঁটু এইসব অংশে ব্যথা হলে আপনি দিনে তিনবার করে লবঙ্গ চা পান করবেন। টানা সাত দিন পান করুন, আপনার এই ব্যথা উপশম হবে। কিন্তু কিভাবে লবঙ্গ চা তৈরি করবেন? এই জন্য আপনাকে পাঁচ থেকে ষাটটি লবঙ্গ নিতে হবে। যদি সম্ভব হয় তাহলে হালকা গুঁড়ো করে নিন বা থেতো করে নিন। এখন দুশো পঞ্চাশ মিলিলিটার বা এক গ্লাস পানিতে এই লবঙ্গের গুঁড়ো এবং দুই থেকে তিনটি তেজপাতা টুকরো টুকরো করে ছেড়ে দিয়ে একটি পাত্রে অল্প আঁচে ফুটাতে দিন। পানি অর্ধেক পরিমাণে হয়ে এলে সেকে নিয়ে পান করুন। দিনে তিনবার আপনাকে এই চা সেবন করতে হবে। প্রতিবার খাবার তিরিশ মিনিট পরে এই লবঙ্গ চা সেবন করুন। যদি ডায়াবেটিস না থাকে তাহলে এর সাথে খাঁটি গুড় বা মধু মিশিয়ে সেবন করুন। যদি জয়েন্ট পেইনের তীব্রতা বেশি হয়, তাৎক্ষণিকভাবেই এই ব্যথা দূর করতে চান তাহলে আট থেকে দশটি লবঙ্গ একটি পাত্রে হালকাভাবে গরম করে নিন। এই গরম লবঙ্গ একটি পাতলা সুতি কাপড়ে পুটলি করে বেঁধে নিন আর তা ব্যথার স্থানে লাগিয়ে রাখুন দশ থেকে পনেরো মিনিট। এইভাবে ব্যথার স্থানে ধরে রাখতে হবে। ঠান্ডা হয়ে গেলে পুনরায় আরেকবার গরম করে নিয়ে একইভাবে ব্যথার স্থানে ধরে রাখুন। এইভাবে আপনি তাৎক্ষণিক ব্যথা দূর করতে পারবেন। যাদের পেটের সমস্যা রয়েছে, পেটে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম হয়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, কোনো কিছু খাওয়ার পরে পেটে অস্বস্তিকর, পেটে ভুটভাট শব্দ হয়, তারা লবঙ্গ বিশেষভাবে সেবন করবেন। এই জন্য আপনাকে লবঙ্গ হালকা গরম করে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করা লবঙ্গ হাফ চা চামচ এক কাপ হালকা গরম পানির সাথে মিশিয়ে সেবন করুন দিনে দুইবার, খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে। এইভাবে লবঙ্গ সেবন করলে পেটের যে কোনো সমস্যা দূর হয়ে যাবে। যাদের ঘন ঘন ডায়রিয়া বা আমাশয় হয় অথবা পেটে বায়ু জমে যায়, তারা এইভাবে লবঙ্গ সেবন করলে খুব দ্রুত উপকার পাবেন। রক্তে ইওসিনোফিলের কণিকার সংখ্যা বা পরিমাণ বেশি হয়ে গেলে কাশি হতে থাকে।
এই ধরনের কাশি দূর করতে দিনে তিন থেকে চারটি লবঙ্গ চিবিয়ে খেতে পারেন, তবে একেবারেই তিন থেকে চারটি খাবেন না। দিনে তিন থেকে চারবার একটি একটি করে লবঙ্গ চিবিয়ে খেয়ে এক গ্লাস হালকা গরম পানি পান করুন। এতে খুব দ্রুত ইওসিনোফিলের সংখ্যা বা পরিমাণ কমে কাশি দূর হয়ে যাবে। মনে রাখবেন, এই ধরনের অবস্থার যদি তৈরি হয় তবে এই কাশির সঙ্গে কফ থাকবে না। লবঙ্গে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে প্রবেশ করে শরীরে জমে থাকা সমস্ত টক্সিনগুলোকে বের করে আনে। এই জন্য আপনার লিভার আগের থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে। সুস্থ থাকার জন্য লিভার ও কিডনিকে সারা জীবন সচল রাখার জন্য প্রতিদিন দুই থেকে তিনটি লবঙ্গ চিবিয়ে খাবেন। সকালে বা রাতে যে কোনো সময় খাবারের পরে একটি লবঙ্গ ভালো করে চিবিয়ে খেয়ে নিন। সবচেয়ে ভালো হয় যদি খাবারের তিরিশ মিনিট পরে লবঙ্গ চিবিয়ে খেয়ে এক গ্লাস হালকা গরম পানি পান করতে পারেন। যাদের সাইনাসের সমস্যা রয়েছে, সাইনাসের কারণে তীব্র মাথা ব্যথা হয়, আপনি লবঙ্গ বেটে কপালে প্রলেপ দিতে পারেন অথবা লবঙ্গ ভালো করে চূর্ণ করে হাফ চা চামচ পরিমাণে এক গ্লাস গরম পানিতে মিশিয়ে কিছুক্ষণ পরপর খেলে মাথা ব্যথা বা সাইনাসের যন্ত্রণা দূর হয়ে যাবে। দাঁতের যে কোনো সমস্যায় লবঙ্গ ম্যাজিকের মতো কাজ করে। দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়তে পারে, দাঁত শিরশির করে বা অনেক সময় দাঁতে প্রচণ্ড ব্যথা হয়। তো যে কোনো সমস্যায় আপনি তাৎক্ষণিক উপকার পাবেন লবঙ্গ চিবিয়ে খেলে। এই জন্য যে দাঁতে আক্রান্ত সেই দিকে চেষ্টা করুন। দুই থেকে তিনটি লবঙ্গ ভালো করে চিবিয়ে নিয়ে আক্রান্ত দাঁত বা দাঁতের গোড়া দিয়ে লবঙ্গ ভালো করে চিবিয়ে সেই স্থানে পাঁচ থেকে দশ মিনিট রাখার চেষ্টা করুন। তারপরে হালকা গরম পানি সহ লবঙ্গটি খেয়ে ফেলুন। এইভাবে যদি দিনে দুই থেকে তিনবার করতে পারেন তাহলে একদিনের মধ্যেই দাঁতের ব্যথা বা দাঁতের যে কোনো সমস্যা ভালো হয়ে যাবে। যদি আপনি লবঙ্গের চা পান না করে শুধুমাত্র লবঙ্গ চিবিয়ে খেতে চান, সেই ক্ষেত্রে লবঙ্গ দিনে দুই থেকে তিনটির বেশি খাবেন না। আর লবঙ্গ খাওয়ার সময় অবশ্যই লবঙ্গের ফুলসহ খাবেন। যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন অথবা সদ্যজাত মা হয়ে থাকেন তাহলে লবঙ্গ দিনে একটির বেশি খাবেন না। অতিরিক্ত পরিমাণে লবঙ্গ খেলে তা স্বাস্থ্যের নানা ধরনের সমস্যা করতে পারে। নিম্ন রক্তচাপ হতে পারে, রক্তে গ্লুকোজের মাত্রা অতিরিক্ত কমে যেতে পারে অথবা র্যাশ অ্যালার্জি এই ধরনের সমস্যাও হতে পারে। তো বন্ধু, যত উপকারী হোক না কেন অবশ্যই এর পরিমাণের দিকে আপনাকে খেয়াল রাখতে হবে।
লবঙ্গ সম্পর্কে আজকের এই ভিডিওটির তথ্য ভালো লাগলে অবশ্যই আপনি সঠিকভাবে লবঙ্গ খেতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি আপনাদের কাছে ভালো ও উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি শেয়ার করে সবাইকে লবঙ্গের উপকারিতা এবং খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে জানিয়ে দেবেন, যাতে সকলেই উপকৃত হতে পারেন, সুস্থভাবে জীবনযাপন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।